বেলায় ধূমপানি হয়ে গেছে। এরে বাবা, নিজের পায়ে নিজে কুড়াল দিলা, নিজের পায়ে নিজে কুড়াল দিলা। সন্তানটারে, কলিজার টুকরা সন্তানটারে ধ্বংস করিয়া দিলা। এখন তোমার সামনে 14 বছরের সন্তান বিড়ি টানতেছে, তুমি চোখ দিয়া দেখছো, তুমি সন্তানকে নিষেধ করার যোগ্যতা নাই। রে সন্তান, সাবধান, বিড়ি টানবি না, পিঠের চামড়া থাকবে না। কেমন বাবা তুমি হইছো চিন্তা করো। তোমার সন্তান নামাজ পড়ে না, তুমি এমন বাবা সন্তানের সামনে দাঁড়াইয়া বলতে পারো না, নামাজ না পড়লে আমার ঘরে জায়গা নাই, পিঠের চামড়া থাকবে না। তুমি এমন বাবা, নিজেই নামাজ পড়ো না, সন্তানকে কেমনে নামাজের কথা বলবা? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতের দল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআ ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা। আমি টুপিওয়ালা বলি নাই, আল্লাহর নবী বলেছেন, সন্তানদেরকে নামাজের অর্ডার দাও, যখন তাদের বয়স হয়ে যায় 7 বছর নামাজের তালিম দাও, 10 বছর হয়ে গেলে নামাজের অর্ডার দাও। নামাজ পড়তেই হবে, নামাজ না পড়লে তাদেরকে আঘাত করে হলেও নামাজ পড়াও। আল্লাহর নবী আমাদের দায়িত্ব দিয়ে দিলেন। এরে বাবা, এই জান্নাতের বাগানে যত বয়ান হয়, দুই একটা বয়ান বাস্তবে আমলের চেষ্টা করবেন। বলেন, আজ থেকে আমরা নিজেরা নামাজি হইয়া, আমরা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া, ওয়াজ করার যোগ্যতা অর্জন করিয়া, আমাদের সন্তানদের সামনে যোগ্য বাবা হইয়া আমরা ওয়াজ করতে চাই কি চাই না? আস্তে বলেন কেন? জবান খুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আপনাদের কি মনোযোগ আছে? ওয়াজ কি আগামো না বন্ধ করবো? কিছু সময় কি ওয়াজ চালামো? আপনারা বলেন কয় মিনিট থাকবেন? কয় মিনিট? আরে সারা রাইত না, মিনিট বলেন, মিনিট। কত মিনিট? হ্যাঁ, এই যে দেখছেন, আমগো ছাত্র ঘরে আমরা মাঝে মধ্যে জিগাই, তুই যে অন্যায়টা করছস, এখন ক, এই অন্যায়ের জন্য কি করা দরকার? হুজুর, অন্যায়ের জন্য কি করবেন? কেউ কয় দুইটা দেন, কেউ কয় একটা দেন। আবার বুদ্ধিমান কয়, যে একটু বুদ্ধিমান কয়, হুজুর আমনের মর্জি, দিলেও পারেন, মাফ করলেও পারেন। কথা কয় না। এ একজন বুদ্ধিমান পাইছি, বলে হুজুর আমনের যতক্ষণ মন চায়, সারা রাত, এটা তো অতিরিক্ত ভালোবাসা, সারা রাত বয়ান করতে করতে লাশ হয়ে যাইবেন, সকালবেলা আমগো রাজবাড়ি দাফন কাফন সেরে লামো নাকি? কথা কয় না।
11টা পর্যন্ত আমি টানা আপনাদের কিছু কথা শোনাবো, আপনারা বিরক্ত হবেন না তো? হয়তো 2, 4, 5 মিনিট 10 মিনিট আগাইতে পারে। হুজুর চলে আসলে, হ্যাঁ হুজুর হয়তো চলে আসছে, তিনি আসলেই আমি বন্ধ। আল্লাহ আপনাদের এই মহব্বতকে কবুল করেন। জবান খুলে বলেন না আমিন। বলেন, মহব্বতের দাম আসেনি? কথা কয় না, আসেনি? মহব্বত ছাড়া ইবাদতের চারানা পয়সার কোনো দাম নাই। কেউ কেউ তো তুচ্ছ তাচ্ছিল্য করে কয়, আরে কি মহব্বত, মহব্বতের কোনো দাম নাই। আমরা বলি যারা কথা বলে তারা ইসলামই বুঝে না। কথা কন ঠিক কি না? আমরা এমন কথা বলি না যে মহব্বত করো ইবাদত কইরো না, এমনটা বলি না। আমরা বলি আগে মহব্বত নিয়া ইবাদত করো, ওটাই কবুল। হাজার ইবাদত দিলে মহব্বত নাই, কবুল হবে না। কথা কয় না। এ বাবা, সামান্য সময় একটু দিলটা লাগায়া দাও, আল্লাহর কালামের দিকে দিলটা লাগায়া দাও। আল্লাহ বলেন, দোস্ত, লোকমান তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে, ওয়াজ শোনাইতে গিয়ে বলেছে, আমি মাওলার পরিচয় দিয়েছে, আমি আল্লাহ কি পছন্দ করি না ওটা বলে দিছে, আমার কাছে ভালো লাগছে। আমি চাই আপনি আপনার উম্মতদের, আমার বান্দাদের জানাইয়া দেন, এই হুবহু কথাটা বলে দেন। কি বলেছে? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও কলিজার টুকরা সন্তান, আমরা এমনি এমনি হই নাই, আমাদেরকে বানানো হইছে, আল্লাহ আমাদের বানাইছে। এখন আল্লাহ কি পছন্দ করে না শুনিয়াল। আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহ, আমার আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা যাবে না, অংশীদার বানানো যাবে না, শিরিক করা যাবে না। জানো রে সন্তান, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। খ্রিস্টানদের গির্জায় গিয়া তাদের প্রশংসা, হিন্দুদের মন্দিরে গিয়া তাদের প্রশংসা। কেন বলে ভোট ব্যাংক পুরা করা লাগবে? না না না, ভোট ব্যাংক পুরা হলে কি হবে? বলে ক্ষমতায় যাব, ক্ষমতায় যায় ইসলাম কায়েম করিয়া ফেলবো। ওরে বাবা না না না, কশিন কালেও এমনি ইসলাম কায়েম হয় নাই, হবেও না। আল্লাহ বলেন ক্ষমতার মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে চাই ক্ষমতার মালিক বানায়া দিই, আমি আল্লাহ যাকে চাই সম্মানের চেয়ারে বসায়া দেই, আমি আল্লাহ যাকে চাই চেয়ার থেকে ধাক্কা দিয়া নামায়া দেই। ইজ্জতের মালিক, সম্মানের মালিক, ক্ষমতার মালিক একজন, বলেন তিনি কে? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير।
এ মুসলমান ইমানদার, কইলজা থেকে বলবেন, সব ক্ষমতার মালিক কে? আল্লাহ বলেন, দোস্ত, আপনি এমনে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আয় আল্লাহ, হে আমার রব, ওয়া তুইজ্জু মান তাশা, যাকে চান আপনি ইজ্জত মর্যাদা দান করেন, ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান আপনি বেইজ্জতি করেন, বিয়াদিকাল খাইর, সব আপনার হাতে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর সর্বশক্তিমান একজন, বলেন তিনি কে? কপাল পোড়া এখন ইসকনের বিরুদ্ধেও বলতে পারে না, ভোটের ব্যাংক পুরা করা লাগবে। মন্দিরে গিয়া মূর্তির সামনে দাঁড়াইয়া প্রশংসা করো বাবা, ভোট ব্যাংক পুরা করা লাগবে। খ্রিস্টানদের সামনে গিয়া তাদের প্রশংসা, ভোট ব্যাংক পুরা করা লাগবে। না, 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 ইমানটা মজবুত করো, ক্ষমতা দেওয়ার মালিক আমার আল্লাহ। হিন্দু ভাইদেরকে আমি, হিন্দু ভাই, আমি ওই যে আমাদের এলাকার মধ্যে সেলুনে গেলাম চুল কাটাবো, হঠাৎ করে বললাম, রে ভাই, দিল থেকে বলবি, ভয় পাবি না, আমি চাই তুই তোর মনের কথাটা বল। এই যে রোজা আর দুর্গা একই জিনিস বলছে, মুদ্রার এপিঠ ওপিঠ বলছে, তুই খুশি নি? হিন্দু বলে, জিন্দেগিতেও খুশি না। শুধু আমি একটা হিন্দু না, আমাদের হিন্দু জাত যারা আছে কেউ খুশি না। কেন খুশি না? বলে, আমরা দুর্গাকে রোজার চাইতে বড় মনে করি। এবার আমিও বললাম, ভাই, আমিও আমার মনের কথাটা কই। বলে, হ্যাঁ বলেন। আমি বললাম, ভাই, আমরা মনে করি তোদের দুর্গা এগুলো ভুয়া, এগুলোর কোনো ভ্যালু নাই, আর রোজাটা এটাই মূলত ইবাদত, এটা মাওলার পছন্দের। এবার ও হাসে, আমিও হাসি। বলে, এবার আমি বললাম, রে ভাই, এই যে আমাদের বিশ্বাসের জায়গা আলাদা, কিন্তু তোকে যদি এখন কেউ অত্যাচার করে, তুই যদি মাজলুম হস, আর এই জুলুমকারী যদি আমার বাবাও হয়, আমার ধর্ম আমাকে শিক্ষা দিয়েছে, বাবার বিরুদ্ধে দাঁড়ায়া যাও, ওই মাজলুমের পক্ষে দাঁড়ায়া যাও। বলে, হ্যাঁ ঠিক আছে হুজুর। বলে, ধর্মীয় বিশ্বাস আলাদা রাখিয়াও 16 আনা মানবতা রক্ষা করে চলা যায়। জোরে কন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলে ঠিক কিনা? ওদের দিন বুঝাইবা, ইসলাম বুঝাইবা। ইসলাম বুঝাইতে গিয়া তুমি যে ভোটের চিন্তায় যদি ওদের প্রশংসা করো, আমও গেছে, ছালাও গেছে। কথা কয় না। আপনারা বিরক্ত হইতেছেন? এক বেচারা যে আমও গেছে, ছালাও গেছে, ছালা চিনেননি? ছালা। এক বেচারা সারাদিন আম পাড়ছে, ছালা ভর্তি করছে বস্তা, রাস্তার কিনারে গিয়া দাঁড়াইছে। রিক্সাওয়ালা আসছে, এবার বস্তাটা রিক্সায় উঠাইছে, নিজে উঠবো, রিক্সাওয়ালা টান দিয়া ভাগিয়া গেছে।
ওই থেকে শুরু হইছে, আমও গেছে, ছালাও গেছে। এমনটা যাতে না হয়। এরে বাবা, তুমি দুশমন মনে করো, কসম আল্লাহর, আমরা কাউকে দুশমন মনে করে কথা বলি না, আমরা ভালোর জন্য বলি। ওই যে তাওয়াক্কুলের বয়ান তো তোমরাই শোনাও, তোমরাই তো বয়ান শোনাও। মুসা নবীরে যখন ফেরাউন পিছু পিছু ধাওয়া করলো, সামনে লোহিত সাগর, পিছনে দুশমন ফেরাউন সৈন্যবাহিনী নিয়া। মুসা নবীর সাথীরা ডাক দিয়া কয়, পয়গম্বর, ধরা তো পড়িয়া গেলাম, পেছনে দুশমন, সামনে লোহিত সাগর, ডানেও দুশমন, বামেও দুশমন, এখন কি উপায়, কি পার হব কেমনে? মুসা নবীরে আল্লাহ ডাক দিয়ে বলছে, মুসা গো, আপনাকে তারা বলে উপায় নাই, আপনি বলেন উপায় আছে। আপনি হাতের লাঠিটা দরিয়ায় ছাড়িয়া দেন, দেখবেন চোখের পলকে আমি আল্লাহ কেমনে সুন্দর ডিজিটাল টানেল বানায় দেই। জোরে কোন আল্লাহু আকবার। মুসা নবী লাঠিটা সমুদ্রে নিক্ষেপ করতে দেরি হয়, মাঝখান দিয়া সুন্দর রাস্তা হয়ে যেতে দেরি হয় না রে বাবা। এবার মুসা নবী এবং তিনার সাথীরা চলিয়া গেল। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে মাঝখানে গেল। আল্লাহ চাপ দিল, তখন ফেরাউন বুঝতে পারলো যে আমি কি করলাম সারা জীবন। যতক্ষণে বুঝতে পারলো ততক্ষণে অনেক লেট হয়ে গেল। ফেরাউন তখন বলছিল কোরআনের আয়াত, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন তখন বলেছিল, আমি বিশ্বাস করি তিনি ছাড়া কোনো ইলাহ নাই। বনি ইসরাইলেরা যার উপর ঈমান এনেছে এতদিন।